নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর 56 নম্বর ম্যাচটি খেলা হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স টিমের মধ্যে। আর এই বৃষ্টি বিঘ্নিত রোমাঞ্চকর ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে দেখা গেছে দারুণ পরিবর্তন, দুটি টিম মোটামুটি সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল 2025-এর আপডেটেড পয়েন্ট টেবিল, পাশাপাশি জানবো এই বছর কোন চারটি দল প্লে অফে যাচ্ছে, আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে, কোন দলকে প্লে অফে যেতে গেলে কতগুলো ম্যাচ জিততে হবে এবং বর্তমানে কার কাছে আছে অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপ। সবকিছু জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, গুজরাট মুম্বাই ম্যাচের পর পয়েন্ট টেবিলের 10 নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস। এখনো পর্যন্ত তারা 11টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 2টি জিতেছে, 9টি হেরেছে। বর্তমানে তাদের পয়েন্ট 4, নেট রান রেট -1.117। এই দলটি ইতিমধ্যেই প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ 7ই মে সন্ধ্যা 7:30টায় কলকাতা নাইট রাইডার্স টিমের বিরুদ্ধে। নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, যারা 12টি ম্যাচের 3টি জিতেছে, 9টি হেরেছে। তাদের পয়েন্ট 6 এবং নেট রান রেট -0.718। তারাও প্লে অফের দৌড় থেকে একদম ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ 12ই মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। অষ্টম স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম, যারা 11টি ম্যাচের 3টি জিতেছে, 7টি হেরেছে, একটি ম্যাচ বৃষ্টিতে বাতিল হয়েছে। তাদের point 7, net run rate -1.192। তারাও প্লে অফের সম্ভাবনা হারিয়ে ফেলেছে। তাদের পরবর্তী ম্যাচ 10ই মে কলকাতা নাইট রাইডার্স টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, যারা 11টি ম্যাচের 5টি জিতেছে, 6টি হেরেছে। তাদের point 10, net run rate -0.469। Play অফে যেতে গেলে বাকি তাদের 3টি ম্যাচই জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 9ই মে আরসিবি টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে রয়েছে বন্ধুরা বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স, যারা 11টি ম্যাচ খেলেছে, 5টি জিতেছে, 5টি হেরেছে, একটি বৃষ্টির জন্য বাতিল হয়েছে। তাদের point 11, net run rate +0.249। Play off যেতে গেলে বাকি 3টে ম্যাচের সবকটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ আজ 7ই মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে রয়েছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, যারা 11টি ম্যাচের 6টি জিতেছে, 4টি হেরেছে, একটি বাতিল হয়েছে। তাদের point 13, net run rate +0.362। Play off যেতে গেলে অন্তত 2টি ম্যাচ জিততে হবে। পরবর্তী ম্যাচ 8ই মে পাঞ্জাব সুপার কিংস টিমের বিপক্ষে। চতুর্থ স্থানে রয়েছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স, যারা 12টি ম্যাচ খেলেছে, 7টি জিতেছে, 5টি হেরেছে। তাদের point 14, net run rate +1.156। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি দুটি ম্যাচের কমসে কম একটি জিততেই হবে, পাশাপাশি নেট রান রেটও বেশিতেই রাখতে হবে। তৃতীয় স্থানে রয়েছে বন্ধুরা পাঞ্জাব কিংস, 11টি ম্যাচ খেলেছে, 7টি জিতেছে, 3টি হেরেছে, একটি বৃষ্টিতে বাতিল হয়েছে। তাদের point 15, net run rate +0.376। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি 3টি ম্যাচের আর 2টি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ 8ই মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে নেমে গেছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, 11টি ম্যাচের 8টি জিতেছে, 3টি হেরেছে, point 16, net run rate +0.482।
তাদেরকে প্লে অফে যেতে গেলে আর বাকি 3টি ম্যাচের মাত্র একটি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ 9ই মে লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে। আর বন্ধুরা, এই মুহূর্তে নতুন টেবিল টপার গুজরাট টাইটেন্স 11টি ম্যাচের 8টি জিতেছে, 3টি হেরেছে, 16 point, net run rate plus 0.793। তাদেরকে কনফার্ম প্লে অফে যেতে গেলে আর 3টি ম্যাচের মাত্র একটি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ 11ই মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। তো বন্ধুরা, এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল। আসা যাক অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথাই। তো এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ আছে সূর্যকুমার যাদবের কাছে আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো বন্ধুরা, এইবার আপনাদেরকে বলি প্লে অফে কোন 4টে টিম যাচ্ছে। তো আমার মতে এই বছর প্লে অফে যেতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, মুম্বাই ইন্ডিয়ান্স, পাঞ্জাবের টিম এবং গুজরাট। তবে আরও অনেক টিম রয়েছে যারা এখনও ঘুরে দাঁড়াতে পারে, যেমন দিল্লি ক্যাপিটালস, লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্স। তো আপনার মতে কোন 4টি দল প্লে অফে যাচ্ছে এবং আপনার পছন্দের টিম কোনটি নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। ধন্যবাদ।